আজকে আমি বানাবো বাঙালির খুবই প্রিয় একটি পদ, চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। নমস্কার বন্ধুরা, আমি পারমিতা আর আপনারা দেখছেন পারমিতা রান্নাঘর। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কচুর লতি বানাই। প্রথমে কচুর লতিগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে একটা লতি ছাড়ানো দেখিয়ে দিচ্ছি। অনেকে বটি দিয়েও কেটে নিতে পারেন, কিন্তু আমি এইভাবেই ছাড়াই। যেই লতিগুলো একটু মোটা সেইগুলো মাঝখান থেকে চিড়ে নেবেন, তাহলে ভাপিয়ে নেওয়ার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই সময় গ্যাসে খানিকটা গরম জল আমি বসিয়ে দেব। এই লতিগুলোকে একটু সাইজে মোটা বলে আমি মাঝখান থেকে একটু চিড়ে নেব। কচুর লতি কিন্তু চিংড়ি মাছ ছাড়াও পেঁয়াজ দিয়ে রান্না করলেও খেতে খুবই ভালো লাগে। সর্ষে বাটা দিয়েও কিন্তু রান্না করা যায়। আমার সব লতিগুলো কাটা হয়ে গেছে। এইবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে গ্যাসের গরম জলের মধ্যে দিয়ে দেব। লতি ভাপাতে বড়জোর পাঁচ মিনিট সময় লাগে। বেশিক্ষণ সেদ্ধ করলে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, তাই একটু শক্ত থাকতেই নামিয়ে নেবেন। এইবার লতিটা জল ঝরাতে আমি রেখে দেব। এইবার আমি খানিকটা রসুন আর আদা পাটাতে বেটে নেব। খুব মিহি করে বাটার প্রয়োজন নেই, মোটামুটি বাটা বাটা হলেই চলবে। এইবার আমি কয়েকটা শুকনো লঙ্কা বেটে নেব। লতি কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কাই ব্যবহার করেছি।
ঝালটা নিজেদের ইচ্ছে মতো বা প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। লঙ্কাটা একটু মিহি করে বেটে নিয়েছি। এইবার জল ঝরিয়ে রাখা লতিগুলো জল ঝরানো অবস্থা থেকে শুকনোভাবে রেখে দেব। তেলটা গরম হলে দিয়ে দেব দুখানা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোটা ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব নুন ও হলুদ গুঁড়ো আর বেটে রাখা লাল লঙ্কার। এইগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। ভালোভাবে কষিয়ে নিলেই এর থেকে তেল বেরোতে শুরু করবে। এইবার দিয়ে দেব জল ঝরিয়ে রাখা কচুরলতি। সামান্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এই সময় কিন্তু গ্যাসটা কম আঁচে রাখতে হবে। মোটামুটি সব কাজই শেষ, এইবার শুধু নাড়াচাড়ার পালা। সামান্য নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। তবে কচুর লতি কিন্তু হালকা হাতেই নাড়তে হবে, বেশি নাড়লে ঘেটে যাবে। আমি চিংড়ি মাছটা আগেই ধুয়ে ভালোভাবে ভেজে রেখেছিলাম। এইবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। সেটা দিয়েও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। কচুর লতি করতে কিন্তু বেশি সময় লাগে না।
ব্যাস, আমার লতি কিন্তু রেডি হয়ে গেল কচুর লতি রান্না। এই রান্না দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। আর হ্যাঁ, পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর নতুন বন্ধুদেরকেও জানাই অনেক স্বাগত।